নেতৃত্ব দিতে পারেন। বাংলাদেশ যে একটি জায়গায়
সকলেই দোয়া করবেন তিনি অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন এবং রাজনীতি করার জন্য তিনি যেন আসতে পারে।
যে একটি জায়গায় এই বাংলাদেশের সবাই যাতে এই জায়গাটা ঐক্যবদ্ধ, যেখানে কোনো দল মত বর্ণ ধর্ম নির্বিশেষে সবাই যাকে অভিভাবক মনে করেন, তিনি শুধু বিএনপির নেত্রী নন, তিনি সারা বাংলাদেশের নেত্রী, সারা বাংলাদেশের ঐক্যের প্রতীক। সারাটা জীবন যিনি গণতন্ত্রের জন্য যুদ্ধ করে গেছেন, সংগ্রাম করে গেছেন, সেই মহিষী নারী আজ জীবন সংকটাপন্ন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে অভিভাবক শূন্য না করে, তিনি আমাদের মা।
সকলেই দোয়া করবেন তিনি অতি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসেন এবং রাজনীতি করার জন্য তিনি যেন আসতে পারে, এই দোয়া করে সকলেই করবেন। শহীদ জিয়াউর হক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান ফিরে এসে আসবে ফিরে বাংলাদেশে। আল্লাহ হাফেজ।